আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sifat ভাই, welcome to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার বারান্দা বাগানে একটা মালবেরি গাছ আছে। তো এখন যেহেতু মালবেরির সিজন না, তাও হচ্ছে এটায় ফল চলে আসছে। এই যে দেখতেই পারতেছেন, ছোট একটা ফল, এরকম একটা না আরও 4-5টা ফল আছে। এই যে এইখানে কিছু আছে, এইখানে কিছু আছে। যদিও এখন হচ্ছে মালবেরির সিজন না, ওরা হচ্ছে শীতকালে ওদের ভরা সিজন। শীতকালে আপনি প্রচুর পরিমাণে বেরি জাতীয় যে ফলগুলো আছে ওইগুলা দেখতে পাবেন। তো সিজন না, তারপর হচ্ছে ফল দিছে, এটা একটা গুড সাইন। তো আমার কাছে এই যে বেরি জাতের আরও দুইটা গাছ আছে। একটা হচ্ছে স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি গাছ। তো যেহেতু এখন স্ট্রবেরির সিজন না, তাই হচ্ছে গাছগুলোর এই অবস্থা। যখন সিজন চলে আসবে তখন হচ্ছে আবার ঠিকঠাক মতো ওরা বেড়ে উঠবে। তো আরেকটা যে আছে ওইটা হচ্ছে ব্ল্যাকবেরি। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্ল্যাকবেরি। আমার কাছে বেরি জাতের যেই ফলটা নাই ওইটা হচ্ছে ব্লুবেরি। তো আমি অনেক খুঁজতেছি এটা যে সংগ্রহ করতে পারি কিনা, আসলে তেমন কোথাও পাইতেছি না। যদি কারো খোঁজে ব্লুবেরির সন্ধান থাকে তাহলে অবশ্যই আমারে জানাইবেন। ওইটাও আমি আমার এই বারান্দা বাগানে রাখতে চাইতেছি। আর আমি চাইতেছি বেরি প্রজাতির যে কয়টা গাছ আছে ফল গাছ, সবগুলোই আমি আমার এইখানে রাখবো। তো এছাড়াও আমার বারান্দা বাগানে আরও বেশ কিছু গাছ আছে, একদিন আপনাদের সময় করে সবগুলো ভিডিওতে দেখাবো সবগুলোরে। আর এইখানে আছে আমার কবুতর দুইটা, উপরে একটা তিনটা। আর এই একটা লেবু গাছে ফুল চলে আসছে, এটা হচ্ছে কাগজি লেবু। আর মানে সবগুলো গাছই মোটামুটি মাশাল্লাহ ভালোই হইতেছে, নতুন পাতা ছাড়তেছে। যেহেতু সামনে ফলের সিজন, শীতকাল, এই জন্যই মূলত গাছের পাতা নতুন পাতা ছাড়তেছে, হয়তো এখান থেকে ফুল ফল আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো কাছে ব্লুবেরির সন্ধান থাকে তাহলে অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাইবেন যে কোথা থেকে আমি নিতে পারি। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।